বন্ধুগণ, আপনারা কি কখনো খেয়াল করে দেখেছেন যে কখনো কখনো অনেক বড় দুঃখ অনেকের লাইফে এক বরদান হিসাবে পরিণত হয়ে যায়? হ্যাঁ বন্ধুগণ, আমি বলছিলাম তখনকার দিনের বিখ্যাত কবি হরিবংশ রায় বচ্চনের যদি উনার প্রথম পত্নীর বিয়োগ না হতো, তাহলে হয়তো আমরা star of the millennium superstar Amitabh বচ্চনকে আমরা পেতামই না। আসলে ঘটনাটি হলো, অমিতাভ বচ্চন হরিবংশ রায় বচ্চনের দ্বিতীয় পত্নীর পুত্র। উনিশশো ছত্রিশ ইংরাজিতে উনার প্রথম পত্নী সামার টিবি নামক বেমার দিয়ে মৃত্যু হয় এবং সেই উনার অকাল মৃত্যুর পর হরিবংশ রায় বচ্চন অত্যন্ত ভেঙে পড়েন এবং তার প্রায় প্রায় পাঁচ বছর পর এলাহাবাদের এলাহাবাদ ইউনিভার্সিটির ইংরেজির প্রফেসর হরিবংশ রায় বচ্চন সাতাশ বছর বয়সী তেজি রাজবংশীর তেজি রাজ সুরির সঙ্গে পরিচয় হয় এবং ওনাদের দুজনের মধ্যে গভীর প্রেম সম্বন্ধ গড়ে ওঠে এবং সেটারই চব্বিশ জানুয়ারি নাইনটিন ফোরটি টুতে ওনাদের দুজনের রেজিস্ট্রি রেজিস্ট্রি ম্যারেজ হিসাবে পরিণত হয়ে যায়। মানে ওনারা বিবাহতে আবদ্ধ হয়ে যান নাইনটিন ফোরটি টুর চব্বিশ জানুয়ারি। কিন্তু ওনাদের দুজনেরই ফ্যামিলি থেকে এই বিয়ে নিয়ে আপত্তি ছিল। যাই হোক, ওনাদের ফ্যামিলির ওনারা তোয়াক্কাও করেননি এবং ফ্যামিলির থেকে দূরে গিয়ে ওনারা নিজেদের ঘর বসেন এবং ওনারা এলাহাবাদেই এক ভাড়াটে হিসাবে ওনারা অনেক বছর থাকেন ওখানে এবং তার ফলে ওনারা কখনো ওনাদের পৈতৃক ঘরে যাননি। এবং ঠিক এই রকম অবস্থাতেই অমিতাভ বচ্চনের জন্ম হয়।
এবং তারপর ওনার ছোট ভাই অভিষেক অজিতাভ বচ্চনেরও জন্ম হয়। তো আমি বলছিলাম এই কথাটাই যে নিয়তির পরিহাস আপনি আপনারা দেখুন, ওনার প্রথম পত্নী শ্যামার যদি মানে মৃত্যু না ঘটত তাহলে উনি হয়তো দ্বিতীয় বিয়েও করতেন না, এবং যদি উনার যদি দ্বিতীয় বিয়ে না হতো তাহলে হয়তো আমরা অমিতাভ বচ্চনের মতন এক সুপারস্টারকে আমরা দেখতে পেতাম না। তো বন্ধুগণ, এমন নানা রকম ফ্যাক্টস নিয়ে আমি আগেও আপনাদের সঙ্গে আসব। আপনার যদি আমার এই প্রোগ্রামটা ভালো লাগে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করবেন। Thank you, good night, খুদা হাফিজ।